প্রিয় দর্শক, BNP নেতা সালাউদ্দিন Salauddin Ahmed এর গুম নিয়ে আসলে অনেক তর্ক বিতর্ক আমরা শুনেছি। এখনো অনেকে সন্দেহ করেন যে উনি রয়ের অধীনে ছিলেন, ভারতের কাছে ছিলেন, এবং এখানে আরো বলা হয় যে এস আলম গ্রুপের অর্থায়নে উনি ছিলেন। আহ এইসব সত্যি না গুজব, এগুলো নিয়ে আসলে তর্ক বিতর্ক আছে, বা উনি কিভাবে ছিলেন এত বছর দুই হাজার পনেরো সাল থেকে আহ উনি যে ছিলেন সেখানে কি পরিস্থিতিতে ছিলেন, কাদের অধীনে ছিলেন, কিভাবে ছিলেন। যদিও উনি নিজের মুখে যেটা বলছেন যে ওনাকে আহ নেওয়া হয়েছিল Shillong য়ের পাগলা গারদে নেওয়া হয়েছিল। আজ আজকে উনি সেই এলাকায় পরিদর্শন করতে গিয়ে তিনি বলছেন যে এই রাস্তা দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং আজকে যে নিউজটির ব্যাপারে আমি কথা বলবো তা হচ্ছে যে গুম নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি ডকুমেন্টারি কাজে সিলেট সীমান্ত এলাকা পরিদর্শন করছেন আওয়ামী লীগ সরকারের সময় গুম হওয়া BNP স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এবং আজকে এই দুপুরে যেই পথ দিয়ে তাকে ভারতের Shillong য়ে নেওয়া হয় ওই সীমান্ত এলাকায় ঘুরে দেখেন তিনি। পরিদর্শন শেষে তিনি তার অনুভূতি জানান এবং সেখানে তিনি বলেন যে আমাকে যেদিন সে যেদিন চোখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তো আমি কিছুই দেখতে পাইনি, আর আমি জানতামও না যে আমাকে বর্ডার ক্রস করা হচ্ছে। ভেবেছিলাম আমাকে হয়তো ক্রস ফায়ারের উদ্দেশ্যে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখানে পরিদর্শনে এসে মনে হচ্ছে যে এই রাস্তা দিয়েই আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি আরো বলেন যে Shillong য়ে নিয়ে যখন আমার চোখ খুলে দেওয়া হয় তখন বুঝতে পারি যে আমাকে হয়তো এখন ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে পথচারী ও এলাকাবাসী বাসীর সহায়তায় আমি পুলিশের দ্বারস্থ হই, কিন্তু পরে আমাকে পাগলা গারদে পাঠানো হয়। তখন অবশ্য আমি ভেবেছিলাম বাকিটা জীবন হয়তো আমাকে এখানে কাটতে হবে, কাটাতে হবে। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাতে রাজধানীর উত্তরায় একটি বাসা থেকে সালাউদ্দিন আহমেদের তুলে নেওয়া যাওয়া হয় এবং পরিবার থেকে অভিযোগ করা হয় তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই তাকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এবং একই বছর এগারোই মে ভারতের Shillong য়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করেন। এর পরের ঘটনাগুলো আমরা অনেকেই জানি যে আসলে কিভাবে উনি সেখানে ছিলেন, ফিরে এসেছেন। এগুলো ওনার মুখে যেগুলো শোনা সেগুলো তো আমরা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি, কিন্তু এই নিয়ে আসলে অনেক তর্ক বিতর্ক আছে। সব তর্ক বিতর্কের পরে উনি যেটা বলেছেন সেটাই আমাদের কাছে সত্য। প্রিয় দর্শক, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।